হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণটা না দেখে থাকো এবং তারপরে যদি আমাকে পরীক্ষার পর এসে বা তার আগে এসে আমাকে আমার কমেন্ট সেকশানে যেন কেউ কমেন্ট না করো যে আমি তোমাদের পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে কিছু করিনি বা করি না, এই জিনিসটা যেন না বলো। তাই অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে মানে বলতে পারো খুবই ইম্পর্টেন্ট কিছু কথা তোমাদের জন্য রয়েছে, যেগুলো তোমাদের কিন্তু করতে হবে অবশ্যই এবং আজকেই করতে হবে। যদি করতে পারো তাহলে একদম কিন্তু শিওর থেকো যে কোশ্চেন ফাঁস কিন্তু আর হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু করবে। প্রথম কথা দেখো, আমরা কিন্তু বিশেষ করে টার্গেট করছি এই recruitment to the post of constable in West Bengal police এবং লেডি কনস্টেবল, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, তার সঙ্গে কিন্তু এখানে একটাই এক্সাম হবে এবং তোমরা খুব ভালো করে জানো যে এই একটা এক্সামে যদি কোশ্চেন ফাঁস হয়ে থাকে তাহলে কিন্তু সব শেষ হয়ে গেল, ঠিক আছে? সো সেই জন্যে আমাদের কিন্তু এখন থেকেই এই জিনিসটাকে আটকাতে হবে, কারণ পরীক্ষার আর খুব বেশি দিন সময় নেই। তাই প্রত্যেককে বলছি যে আজকে ভিডিওটা প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত, এবং যদি তোমাদের মনে হয় আমি তোমাদের সঙ্গে সবসময় থাকি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখো তোমাদের সামনে আজকে কিন্তু আমার একটা চ্যানেল তোমাকে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ এই চ্যানেলটার নাম, এই চ্যানেলের লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। নিউজ এবং প্রকল্প বলে একটা চ্যানেল রয়েছে। এই চ্যানেলে তুমি যদি ভিডিও সেকশনে চলে যাও, এইখানে গেলে পরপর কিন্তু দেখতে পাবে, দেখতে পাচ্ছ কত ভিডিও রয়েছে, কত ভিডিও রয়েছে। এরা কিন্তু কোশ্চেন ফাঁসের বলতে পারো মেন মাস্টার মাইন্ড, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু কোশ্চেন ফাঁসের একদম মেন মাস্টার মাইন্ড রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। দেখো প্রত্যেকটা জিনিস তোমরা যদি এই চ্যানেলকে দেখতে পারো, মানে এরা হচ্ছে কোশ্চেন ফাঁসের একদম শিখরে রয়েছে, ঠিক আছে? তো এদেরকে কিন্তু আমাকে প্রথম কথা আটকাতে হবে। এবং দেখো একটা কথা বলি, যদি এদেরকে দেখে যদি কেউ এদের টেলিগ্রাম গ্রুপে বা কিছু জয়েন হয়ে থাকো এবং যদি তোমার মনে হয় যে হ্যাঁ তাহলে আমি এখান থেকেও পেয়ে যেতে পারি কোশ্চেন, মানে যদি তুমি চাও যে আটকাতে তাহলে তো খুবই ভালো কথা, এবং যদি তুমি মনে হয় যে না এরা চুরি করছে আমি একটু চুরির ভাগ নিয়ে নিই, তাহলে জানোই কী হচ্ছে, পরবর্তীকালে ওই টাকা দিয়ে কাজ করবে, পরে বের করে দেবে, পরিষ্কার কথা, ঠিক আছে? সেই জন্যে আমাদের কী করতে হবে, প্রথম আমাদের যে কাজ, এই চ্যানেলটা তুমি যদি ঘুরে আসো ভালো করে দেখো, আমি তোমাদের একটা একটু ছোটো করে ভিডিওটা চালিয়ে দিচ্ছি, ভালো করে একটা জিনিস দেখো তুমি এইখানে এই যে চ্যানেলটার নাম, কী চ্যানেলের নাম রয়েছে, জেনারেল নলেজ। অনেকেই হয়তো এই চ্যানেলটা খুব ভালো করে চেনো। 683 জন জয়েন করে রয়েছে, মানে নির্লজ্জর মতন জয়েন করে রয়েছে যে আমি কোশ্চেন পেতে চাই, মানে এতটাই নির্লজ্জ যে তারা কিন্তু এখানে জয়েনও করে রয়েছে। এর বিরুদ্ধে কেউ কথা বলছে না, অথচ এখানে জয়েন করে রয়েছে। এখানে অনেক বড় বড় ইউটিউবারও জয়েন করে রয়েছে, পরিষ্কার তোমরা গিয়ে দেখতে পাবে রয়েছে, ঠিক আছে? দেখো প্রথম যে তোমাদের কাজ হবে সেই কাজ হচ্ছে এই ভিডিওটাকে তোমরা ডিলিট করা। কী করে ডিলিট করবে, সবাই মিলে কিন্তু রিপোর্ট মারতে হবে। ভিডিওটাকে ওপেন করবে একবার, ওপেন করার পর দেখবে এই নিচের দিকে একটু চলে আসবে, এখানে রিপোর্ট বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ? এই রিপোর্ট ওপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে দেখো এখানে কি অপশান রয়েছে, এখানে তোমরা দেখাচ্ছি আমি, এই যে মিস ইনফরমেশন, এইখানটা ক্লিক করে কিন্তু রিপোর্ট করবে, ঠিক আছে? রিপোর্ট হয়ে গেল। প্রত্যেকে যদি একবার করে রিপোর্ট তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা উড়ে যাবে, ঠিক আছে? প্রথম কাজ এটা হবে। এবং তার পরবর্তী কাজ তোমাদেরকে আমি বলছি, যখন তোমাদের ভিডিও কমপ্লিট হয়ে যাবে রিপোর্ট মারা, প্রত্যেকে কিন্তু করবে, আমি বলছি, নাহলে কিন্তু দেখো কোশ্চেন ফার্স্ট আটকাতে পারবে না, আমি বলছি যতই হোক ঠিক কিন্তু কোশ্চেন আউট হবে। এবার কি করবে, ওটা যখন ভিডিওতে হয়ে গেল, এবার হচ্ছে চ্যানেলের উপর কী করে এই থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবে, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে রিপোর্ট ইউজার, এই রিপোর্ট ইউজারের উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখবে একটু ওয়েট করে তোমাকে গুগলে নিয়ে যাবে, ঠিক আছে। নেওয়ার পর দেখবে এটাকে একটু স্লাইড করে নিচের দিকে নামাবে। নামানোর পর এই যে রিপোর্ট ইউজার বলে একটা অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করবে। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ দেখাচ্ছি, প্রত্যেকে করবে। করার পর একদম দেখবে নিচে রয়েছে এই যে স্প্যাম এবং এই যে স্ক্যাম, ঠিক আছে, এখানে রয়েছে এই অপশানটা তোমরা ক্লিক করে নেক্সটে করে দেবে। করার পর যদি কিছু এবং কোন ভিডিওটা, প্রত্যেকটা ভিডিও যে কটা ভিডিও পারবে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। এই সিলেক্ট করে দিলে আমি সিলেক্ট করে দিচ্ছি। করার পর নেক্সট অপশানে ক্লিক করবে। করার পর যদি তোমার কিছু অ্যাডিশনাল এখানে লিখতে ইচ্ছা করে লিখতে পারো, অথবা তুমি এই যে নিচে দেখো সাবমিট বলে অপশান রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দেবে, ব্যাস তোমার রিপোর্ট কিন্তু কমপ্লিট হয়ে গেল। রিপোর্ট কমপ্লিট যখনই হয়ে যাবে তখন কিন্তু তোমরা যদি এতজন মিলে রিপোর্ট করো, আমি গ্যারেন্টি দিচ্ছি চ্যানেলটা কিন্তু উড়ে যাবে। আমি দেখো কারো ক্ষতি করতে চাই না, কিন্তু যদি এইরকম ইলিগাল কাজ ওপেনলি এসে করছে, ওপেন কেন করবেই না, যদি এরকম কাজ কেউ করে থাকে তার এগেনস্টে আমি কথা বলবো, আগেও বলেছি এখনও বলবো। কোনো চ্যানেল আসবে না ভাই, প্রত্যেককে বলছি আমি। কিছু বড় চ্যানেল আছে যারা কিন্তু প্রত্যেকটা প্রোটেস্টে থাকে, বাকি কেউ আসবে না। সেই জন্য নিজে আমি যেটুকু হেল্প করতে পারলাম কিছু তো করলাম, এই জিনিসটাকে তোমরা কাজে লাগাও এবং এর এগেনস্টে কিন্তু কথা বলো। এবং তারপরও রয়েছে এর চ্যানেল, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি কেউ জয়েন করতে চাও করবে, না করতে চাইলে করো না। আমি এর চ্যানেলটাকে খুঁজে, টেলিগ্রাম চ্যানেলটাকে খুঁজে তোমাকে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে যাবে। সেমভাবে টেলিগ্রামে কী করে রিপোর্ট করে প্রত্যেকে জানো, গিয়ে জাস্ট রিপোর্ট করে দিয়ে আসবে, ঠিক আছে। ব্যাস এইটুকু কাজ যদি করে দাও, গ্যারেন্টি দিচ্ছি অন্ততপক্ষে এর চ্যানেলটা তো বন্ধ হয়ে যাবে, এবং এরটা বন্ধ হওয়ার পর এর দেখে দেখে কিন্তু আর পাঁচটা বন্ধ হবে। যদি কেউ চাও করতে পারো, অথবা যদি তোমার মনে হয় যে না করতে হবে না তো করো না, তোমার ইচ্ছা। আমাকে একটা ভাই আজকেই পাঠিয়েছে, আমার মনে হয়েছে যে এর এগেনস্টে কথা বলা উচিত, আমি কথা বলেছি। তোমার যদি ইচ্ছা হয় তুমি করো, নাহলে করো না, যেটা তোমার ভালো লাগে। আমি ফুল প্রসেস তোমাকে দেখিয়ে দিলাম যে কী করে এর এগেনস্টে কথা বলতে হবে, ঠিক আছে। এটা যদি করতে পারো, কলকাতা পুলিশ বলো, WBP বলো, দুটোতেই কিন্তু কোশ্চেন ফাঁস আটকানো যাবে, না হলে কিন্তু আটকানো যাবে না, পরিষ্কার কথা। যদি করতে পারো করো, নাহলে যেটা ইচ্ছা সেটা করতে পারো, ঠিক আছে। ব্যাস আজকের ভিডিওটা এই অবধি ছিল। এবং তোমাদের আরও একটা কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে অবশ্যই এর এগেনস্টে কথা বলো। আমি টেলিগ্রামের এর যে টেলিগ্রাম চ্যানেল, আমি ফুল তোমাকে কিন্তু লিঙ্ক আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো এবং কী করে করতে হবে সেটাও দেখিয়ে দেবো, অথবা ডিসক্রিপশানে তুমি দেখবে এর চ্যানেলে মানে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়েও কিন্তু রিপোর্ট করে আসবে, যাতে করে এর ফুল যে ব্যবসা এটা যেন বন্ধ হয়ে যায়, পরিষ্কার একদম, ঠিক আছে। এবং এই ছেলেটাকে পেলে আমি তো, এবং আমি তোমরা করো কি না করো তোমাদের ব্যাপার, আমি কিন্তু এর এগেনস্টে এক্ষুনি কিন্তু WBPRB-র কাছে কিন্তু ইমেল করবো, এই চ্যানেলের লিঙ্ক দিয়ে কী কী করেছে আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো। যাদের এটা করতে ইচ্ছা করবে ইমেল করার, অবশ্যই আমাদের টেলিগ্রামে আমি ফুল ইমেলটা লিখে দেবো, কী করতে হবে সেটা লিখেও করতে পারো, ঠিক আছে। এইটুকু আমি তোমাদের কাজ করে দিতে চাইছি। যদি কারো ভালো লাগে, যদি মনে হয় আমার সঙ্গে থাকবে, থাকতে পারো, অথবা তোমরা ওই যে যারা ইনফরমেশন দেয় যেতে পারো সেখানে, কোনো ব্যাপার না। আমার এইটুকু কাজ ছিল, আমি করে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।